স্মারক দিয়ে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পরিয়ে বরণ করে নিচ্ছেন পারমিতা পাল, আমাদের সঙ্গের সদস্যা পারমিতা পাল ব্যাচ পরিয়ে অভিনেত্রী ঈশা সাহাকে বরণ করে দিলেন। উত্তরীয় পরিয়ে বরণ করে দেবেন আমাদের সঙ্গের আরেক সদস্যা সঞ্চিতা কুণ্ডু। সঞ্চিতা কুণ্ডুকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। সঞ্চিতা কুণ্ডু উত্তরীয় পরিয়ে ঈশা সাহাকে বরণ করে নিচ্ছেন। একটু জোরে করতালি হোক। ৫০তম বর্ষের শ্যামা পুজোর স্মারক আমরা তুলে দেব অভিনেত্রী ঈশা সাহার হাতে। স্মারক তুলে দেবেন আমাদের সঙ্গের অন্যতম সদস্যা পাপিয়া চক্রবর্তী। পাপিয়া চক্রবর্তী স্মারক তুলে দিলেন অভিনেত্রী ঈশা সাহার হাতে। আমরা অনেক কৃতজ্ঞ, আমরা গর্বিত আজকের এই মঞ্চে ৫০তম বর্ষের শ্রী শ্রী শ্যামা পুজোয় অভিনেত্রী ঈশা সাহা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সত্যিই আমরা গর্বিত, আনন্দিত। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন শাশ্বতী ঘোষ। চিত্তরঞ্জন চৌধুরী মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
খানিকটা নিজের পাড়া দিয়ে শুরু করা গেল আর কি। তো খুব ভালো লেগেছে এসে। প্রগতি সংঘের 50 বছরের পুজো, গোল্ডেন জুবলি, আমি জানতাম না কিন্তু গোল্ডেন জুবলি, আমি গোল্ডেন গোল্ডেন পরে এসেছি আজকে, ভীষণভাবে ম্যাচিং হয়ে গেছে। শুভ বিজয়া সকলকে। যেহেতু পুজোর পর প্রথমবার দেখা হলো, এরপরে জগদ্ধাত্রী পুজো আছে, আরও উৎসব আছে, কন্টিনিউয়াসলি চলবে। খুব ভালো থাকবেন, সেফ থাকবেন। আর যেহেতু মহিলারা রয়েছে, একটু জিজ্ঞেস করি, ইন্দু দেখা হয়েছে? যে এত প্রশ্ন, আমি যেখানেই যাই ইন্দু 3 কবে আসবে, ফাইনালি এসে গেছে পুজোর সময়। যারা দেখেনি, কারা কারা দেখেছো? তুমি দেখেছো? ও সবাই দেখে নিয়েছে? তোমরা দেখেছো কেউ ইন্দু 3? কেউ দেখেনি, কেউ দেখেনি। এই পুরুষরা মাথা নাড়ছে, মহিলারা হাসছে। পুজোর সময় দেখতে পাওনি, এবার একটু সময় করে দেখে নিও, ভালো লাগবে। Thank you.
আমি সঙ্গের সভাপতি শ্রী রামপ্রসাদ হাইক মহাশয়কে বলবো মঞ্চে আসার জন্য। মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমি
বাহ, দারুণ লাগছে।
ঢুকতো আর একটু যা। আজ আপনাদের পুজোর উন্মোচন, দ্বার উন্মোচন হলো এবং কি বলবেন এ বিষয়ে আর কে করলো?
আজকে আমাদের সবাই জানে যে ঈশা সাহা এসেছিলেন আজকে উন্মোচন করতে। এটা আমাদের 50 বছরের পূর্তি, 50 বছর হয়েছে এবছর আমাদের। তা সেই জন্য আমাদের একটুখানি অন্য মানে ভিন্নভাবে স্টাইলে একটুখানি প্যান্ডেলটা আমাদের করাও হয়েছে এবং মানে সবাই মানে 50 বছরে এবার মানে আমাদের সামনে থেকে পুরো লাইট দিয়ে সাজানো, পুরো গেট, মানে পুরোই অন্যরকমভাবে পুজোটা হচ্ছে আমাদের এবছর।
তো এখান থেকে দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো সবাই আসুন, আমাদের 50 বছরে যে আমরা যে এত বড় পরিকল্পনা নিয়েছি সেটা এসে দেখুন সবাই।
আপনার দিদি, আজকে আপনি উপস্থিত প্রগতি সংঘ ক্লাবে, যেখানে আজকে সিলভার জুবলি বা গোল্ডেন জুবলিও বলা যেতে পারে, 50 বছর, হ্যাঁ 50 বছরে পদার্পণ করলো।
হ্যাঁ, গোল্ডেন জুবলি।
তো এখান থেকে আপনি কি শুভেচ্ছা বার্তা দেবেন আর কি বলবেন ক্লাবের সদস্যদের?
আরে অনেক অনেক শুভেচ্ছা। সবে 50 হয়েছে, আমার মনে হয় 100ও করবে খুব তাড়াতাড়ি ওরা। এবং যদি কপালে থাকে আবার দেখা হবে ওদের সবার সঙ্গে। ওদের কি বলবো, জুবিলিটা হিসেব না করে যদি বছরের পর বছর এরকম ভাবে করে যাচ্ছে শ্যামা পুজো, এর থেকে ভালো কি হতে পারে? ভালোভাবে পুজো হোক, এর পরের বছরগুলোর জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে দেখো, এখানে যা ভিড় দেখতে পাচ্ছি, আমার মনে হয় যে শ্যামা পুজোর সময় আরো বেশি ভিড় হবে। এবং যেহেতু 50 বছর ধরে এই পুজোটা এখানে হচ্ছে এবং তারা জানেন এই পুজোটা সম্পর্কে, পাড়ার বা এই এলাকার মানুষজন, আমি শিওর তারা আসবেন, দেখবেন, এনজয় করবেন। আর দর্শকের জন্য বলবো যে শুভ দীপাবলি, খুব ভালো কাটাবেন, সেফ কাটাবেন, খুব বেশি বাজি করবেন না।
Thank you দিদি।
আসছে, মুখ আসছে, আলো
হ্যাঁ, এদিকটা চলে আসুন, এদিকটা এদিকটা দাঁড়ান দাদা, এদিকটা ভালো আসছে।
আচ্ছা আচ্ছা, বলুন।
দাদা, এই মুহূর্তে আপনি উপস্থিত প্রগতি সংঘ ক্লাবে, যাদের আজকে 50 বছরে পদার্পণ করলো, কি বলবেন এখান থেকে আর কি শুভেচ্ছা বার্তা দেবেন?
শুভেচ্ছা বার্তা, 50 বছর পূরণ করেছে মানে একটা ক্লাব এই জায়গায় আছে, এটা অনেক বড় আনন্দের বিষয়। এবং আমাদের প্রগতি সংঘ ক্লাব যথেষ্ট সারা বছরে একটা সারা বছরই সোশ্যাল ওয়ার্ক করে, সেই সোশ্যাল ওয়ার্ক করে এই ক্লাবটা এবং সারা বছর মানুষের পাশে থাকে, এটাই বড় ব্যাপার।
অন্নপূর্ণা মণ্ডলকে বরণ করে নিচ্ছেন এবং তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন বনশ্রী পোদ্দার।
আজকের দিনে খুব আনন্দ হচ্ছে, আমারও হচ্ছে এই ওটা কাউন্সিলর হিসেবে একটা ওয়ার্ড 50 বছর অনুষ্ঠান করছে, সিনিয়রদের নিয়ে সম্মান দিয়ে, এটা একটা অনেক বড় ব্যাপার।
বনশ্রী পোদ্দার।
ওদের ক্লাবের সবাইকে শুভেচ্ছা রইল।
Thank you sir.
দৈনিক দুরন্ত বাংলা, আমার টিভি, আমার বাংলা, বাংলা টাইম থেকে অগণিত মিডিয়া যারা দেশ থেকে বিদেশে প্রচার করার চেষ্টা করছেন এবং সারা ভারতবর্ষ জুড়ে প্রচার চেষ্টা করছেন, আমরা চাইবো এই সকল পুজোগুলো তুলে ধরার জন্য। এই মুহূর্তে সমরেশ রায়ের সাথে সম্পা দাস ও মামনি দাস।
দাদা, এই মুহূর্তে আপনাদের শুভ উদ্বোধন হলো মা শ্যামা দেবী, তো এখান থেকে কি বলবেন আর কেমন লাগছে আজকে?
আজকে তো উদ্বোধন হলো আমাদের 50 বছর পুজো উপলক্ষে, আমাদের তো খুব আনন্দের বিষয়। তো আমরা পল্লীবাসীকে সবাইকে জানিয়েছি, সবাই আসুন, প্যান্ডেল দেখুন, পুজো দেখুন, উপভোগ করুন। তো আমাদের যে গুণীজন লোকেরা যারা যারা আসবেন ওদেরকে প্রত্যেকে নিমন্ত্রণ করা আছে, ওরা সবাই আসবেন এখানে এসে ওনারা উপভোগ করবেন, দেখবেন। আমাদের এই পুজো বাদেও আমাদের একটা বিরাট অনুষ্ঠান হয়, 2-4 দিন পরে প্রচুর লোককে আমাদের আমন্ত্রণ করা থাকে, খাওয়া দাওয়া সব কিছু থাকে আমাদের এখানে। এটা আমাদের 50 বছর পূর্তি উপলক্ষে নয়, প্রত্যেক বছরই আমাদের এভাবে এখানে হয়।
কদিন থাকবে ঠাকুর?
ঠাকুর তো গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী এখন কতদিন হবে সেটা ঠিক আমি বলতে পারছি না। আমাদের যে সেক্রেটারি আছে উনি পুলিশ থেকে কি পারমিশন দিয়েছে সেটার উপর ডিপেন্ড করবে। গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী আমরা করব।
আর সারা বছর এই প্রগতি সংঘ ক্লাব কি কি কাজ করে থাকেন?
আমাদের সারা বছরই এখানে কাজ হয়, অনেক কিছু, যত দুস্থ ছেলেদের আছে রোগীদের আমাদের এখানে সমস্ত ফ্রিতে গরিবদের শাড়ি দান, এদের বাচ্চাদেরকে পড়াশোনার ব্যবস্থা করা হয়, হেল্প করা হয়। আমাদের সারা বছর কিছু না কিছু আমাদের এখানে হিসাবে কাজ করে থাকি আমরা এখানে।
আর আপনার নাম?
আমার নাম গঙ্গাধর বাড়ি, সভাপতি এখানে।
উঠা, নাইলে আওয়াজ আসবে না, একটু যা। দাদা, এই মুহূর্তে আমরা প্রগতি সংঘ ক্লাবে উপস্থিত হয়েছি এবং এখানে দেখা যাচ্ছে যে আপনাদের যে থিম হয়েছে অসাধারণ, মানে হাতে আঁকা দেখেই মনে হচ্ছে যে পুরো পেন্টিং করেছেন। তো এ বিষয়ে কি বলবেন আর এরকম চিন্তা ভাবনা কোথা থেকে এলো?
এটা আমাদের 50তম বর্ষ কৃষ্ণপুর প্রগতি সংঘের শ্যামা পূজার। এবছর আমাদের থিম হচ্ছে শান্তি রূপেণ সংস্থিতা। সারা পৃথিবী জুড়ে যে অরাজকতা, যুদ্ধ সব কিছু লেগে আছে এবং দেশের মধ্যে যে প্রাকৃতিক দুর্যোগ থেকে সব কিছু শুরু করে সব কিছু যে চলে যাচ্ছে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা মায়ের কাছে আরাধনা করেছি যে যুদ্ধ নয় শান্তি চাই। তো সারা পৃথিবী জুড়ে।